হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো সফলতার পেছনে ঘুরতে ঘুরতে আজ আমি হয়ে গেলাম প্রবাসী। দীর্ঘ পাঁচ বছর হয়ে গেল এই প্রবাস জীবনে। তো এখন বিকেলবেলা, বিকেলের সময় একটু বেরিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। তো জীবনে আপনি যতই আপনি বড় হতে চাইবেন, আপনার ঘরে যদি আপন শত্রু থাকে তাহলে আর আপনি কোনোদিন সফলতা অর্জন করতে পারবেন না, যেহেতু তারা আপন শত্রু। তো আপন শত্রু থেকে সবসময় দূরে থাকবেন। আপন শত্রুরা আপনাকে কোনোদিন সাপোর্ট করবে না, কোনোদিন একটু হেল্পও করবে না, এবং কি যতদিন আপনি বেঁচে আছেন ততদিন পর্যন্ত আপনার থেকে শুধু চাইতে থাকবে, বুঝতে পারছেন? আপনি যখনই একবার দিতে পারবেন না তখনই তাদের কাছে আপনি খুবই খারাপ হয়ে যাবেন। এত খারাপ হবেন যে আপনি তাদের জন্য জীবনে কোনো কিছু করতে পারেন নাই, তুই জীবনে কি করেছিস, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। তো এরকম আপন শত্রু থেকে সবসময় দূরে থাকবেন। আপনি প্রবাসী, আপনার জন্য আপনি কিছু কিছু টাকা হলেও আপনি আপনার অ্যাকাউন্টে সঞ্চয় করে রাখবেন। আমার কথাগুলো খুবই মন দিয়ে শুনবেন। আপনার যতটুকু পারেন আপনি আপনার জন্য একটু একটু করে হলেও সঞ্চয় করে রাখবেন, যেহেতু পরবর্তীতে আপনি এই কাজে লাগাতে পারেন। আপনি বিপদের সময় আপনার টাকা আপনি কাজে লাগাতে পারেন। তো একটু একটু করে হলেও আপনি সঞ্চয় করে রাখবেন আপনার জন্য, শুধু এটা আপনার নিজের ভালোর জন্য। আপনি যদি সারা বছর সারা জীবন জিন্দিগি কাটায় ফেলেন প্রবাসের মধ্যে, এরপরে যদি দেশে যদি যান, আপনার জন্য কেউ কানা করে বের করবে না, একশো পার্সেন্ট কানা করে বের করে আপনাকে হেল্প করবে না, আপনি একটা বিপদে আছেন। এরকম হাজার হাজার, আমার কথাগুলো যদি ভুল হয় তাহলে আপনারা আমাকে, আপনাদের জুতা আর আমার গাল। অনেক প্রবাসী রয়েছে এরকম শেষ পর্যন্ত দেশে গিয়ে শুধু মৃত্যুর জন্য, মানে মরণের জন্য দেশে দেশে যায়, আর কোনো কিছুর জন্য না। শেষ পর্যন্ত তার জিন্দিগি কাটানোর পরে, সারা বছর প্রবাসের মধ্যে কাটানোর পরে তার কিছু সময় আর থাকে, পাঁচ বছর ছয় বছর ওরকম দেখা যায় আর বিদেশের মধ্যে আর চাকরি করতে পারবে না। তখন দেশে গেছে আজকে পঁচিশ বছর বিশ বছর পঁচিশ বছর হয়ে গেল। তো শেষ পর্যন্ত গিয়ে দেখে যে কোনো তার কোনো মূল্যই নাই, এলাকাতে কোনো মূল্য নাই, তার প্রতি বউ বাচ্চার কাছে মূল্য নাই, ছেলে বাপ ছেলে বাপ ডাকে না, মেয়ে মেয়ে বাপ ডাকে না, বউর কাছে কোনো ইয়ে নাই, তুমি এত বছর কোথায় ছিলে আমাদেরকে রেখে রেখে, ওই যে এত বছর তাদের জন্য যে শ্রম দিয়েছে সে কথা বলবে না যে আমাদের জন্য সেই লোকটা প্রবাসী এত বছর ধরে পড়ে আছে, এই কথাটা জীবনও বলবে না। বলবে যে তুমি আমাদের জন্য কি করছো আর এত বছর পরে। আর এরকম পর্যন্ত দেখছি বাড়িতে গেছে, এই ওই লোককে পিটাই বাড়ি থেকে বের করে দিচ্ছে, ওই বেটার টাকা দিয়ে তিনতলা বিল্ডিং করছে, পরে মা ছেলে মিলে ওই বেটাকে এই প্রবাস থেকে যাওয়ার পরে বাড়িতেও ঢুকতে দেয়নি।
মেয়েরে বের করে দিয়েছে ওর ওই বাড়ি থেকে। ওই বেটা ওই বাড়িতে পর্যন্ত যাইতে পারে নাই। তো আপনারা এরকম আপন লোক, আপন শত্রু থেকে সবসময় দূরে থাকবেন। আপন শত্রু সবচেয়ে বড় শত্রু হলো যে আপনার আপন শত্রুরা, যারা আপনাকে কোনোদিন সাপোর্ট করবে না, বুঝতে পারছেন? তো আপনারা অবশ্যই জানেন টাকা না থাকলে কোনো দামে নাই। টাকা আছে মানে আপনার অনেক দাম আছে, টাকা ছাড়া কোনো আপনার কোনো দাম নাই। তো এর দীর্ঘ আপনারা পাঁচ বছর দশ বছর প্রবাস জীবন কাটিয়ে যখন দেশে যখন যাবেন, তখন আপনি পরীক্ষামূলক আপনি কিছু কাজ করতে পারেন, যে অভাবে পড়ে কেউ কাছে হাত পেতে দেখতে পারেন যে আপনাকে কে কত টাকা হেল্প করে। এরকম মনে করেন যে আপনার কাছে কিছু নাই, এরকম একটা ব্যাপার, আপনার কাছে কিছু থাকবে না, আপনি ওদের কাছ থেকে কর্জ করবেন বা ধার করবেন, দেখেন বলবেন যে আপনি বিপদে পড়ছেন, আপনার কিছু টাকা দরকার। যাদেরকে আপনি দিয়ে খাইয়ে পড়িয়ে বড় করছেন এরকম লোকের কাছে চাইবেন, যাদেরকে আপনি সবসময় দিচ্ছেন, তারা দেখবেন যে উল্টে যাবে, যে আপনাকে কোনো হেল্প করবে না, দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর সকল প্রবাসীদের জন্য ভালোবাসা ও দোয়া রইল। আর বাংলাদেশে যত ভাই বেড়াদার আছে সবার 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 জন্য দোয়া ও ভালোবাসা আন্তরিকভাবে আমার পক্ষ থেকে রইল। তো সবাই কিন্তু আবার খারাপ না, একটা কথা মনে রাখবেন, সবাই সব ফ্যামিলিতে আবার খারাপ না, অনেক ফ্যামিলিতে ভালোও আছে। আবার ভালো বলতে যাদের আছে আর কি টাকা পয়সা আছে, প্রয়োজন নাই, তারা আপনাকে সাপোর্ট করবে। মনে করেন আপনার আপনার কাছ থেকে খাই পড়ে যারা বড় হয়েছে তারা, তাদের রিয়াকশনটা একটু দেখবেন আপনি একটু অভাবে পড়লে। তো ভিডিওটা লং করবো না, অনেক লম্বা হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সকল প্রবাসী প্রবাসীদের জন্য আমার আন্তরিকভাবে আমি শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।